সব আর্টিস্টরাই মনে হয় বাসায় মায়ের কাছে বকা খায়, শুধু এখানে সেখানে তুলিগুলো পড়ে থাকে এই জন্য। আমিও আপনাদের মতোই। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। একটা তুলি রাখার জন্য কলমদানি বা ব্রাশদানি কিনতে চেয়েছিলাম, পরে ভাবলাম কিনে টাকা অপচয় কেন করব। রঙের এই কৌটা দিয়ে আজকে আমি ব্রাশদানি বানিয়ে ফেলবো। তো এটাকে সুন্দর করে বেস কালার রেড করে নিয়েছি এবং তারপর আমি কিছু ডিজাইন করছি। আর বোতলে ডিজাইন করার ক্ষেত্রে দাগ দেওয়াটা কিন্তু একটু টাফ ব্যাপার, এই জন্য আপনারা কোনো কিছুর ওপরে পেন্সিলটাকে ফিক্সড করে রেখে বোতলটা ঘোরাবেন বা হচ্ছে কৌটাটা ঘোরাবেন, তাহলে সুন্দরভাবে একদম সমানভাবে সমান্তরালভাবে আপনারা দাগ দিতে পারবেন। আপনারা যেখানে দাগ দিতে চান ঠিক সেই মাপ অনুযায়ী একটা জিনিসের উপরে পেন্সিলটা ফিক্সড করে নেবেন। আর এখানে আমি রেডি অ্যাক্রামিন কালারটা ইউজ করছি, আপনারা চাইলে অ্যাক্রোলিক কালার দিয়েও করতে পারেন, অর্থাৎ যে কোনো রেডি কালার দিয়ে আপনারা এটা করতে পারেন। এবং সর্বশেষ বার্নিশিং করে নিলে এই রঙটা অনেকদিন টেকসই হয়। আমি খুব একটা বার্নিশিং করতে পারছি না ইদানিং, কারণ আমার বার্নিশটা শেষ হয়ে গিয়েছে। তবে খুব তাড়াতাড়ি আমি আমার নিজের পেজ থেকে কিছু জিনিস নিয়ে নিব প্রয়োজনীয়। কি কি জিনিস নিব সেগুলোর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব এবার ভেবেছি। যাই হোক, আপনারা এই রঙগুলি কিন্তু আমার পেজে পাবেন, চাইলে পেজটা ঘুরে আসতে পারেন। এছাড়া কাঠের আয়না, লিপান আর্টের জন্য যত রকমের ম্যাটেরিয়াল প্রয়োজন সব কিছুই পাবেন। তাছাড়া আপনারা যারা কারচুপির কাজ করেন, কাপড়ে পুঁতি পাথর, বি সিক্স থাউজেন্ড গ্লুটা সব কিছুই আমার পেজে পেয়ে যাবেন। এছাড়া গ্লু গান আছে, ক্যানভাস, অনেক কিছু আছে। একটা আর্টিস্টের জন্য যা যা প্রয়োজন সব কিছুই মোটামুটি আছে, চাইলে পেজটা ঘুরে আসতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু জিরো সাইজের তুলি দিয়ে সব কাজগুলো করছি। শুধু জিরো সাইজ বললে হয়তো ভুল হবে, কারণ জিরো সাইজের মধ্যেও অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। যেমন শুধু জিরো সাইজটা একটু মোটা, ডাবল জিরো সাইজটা এর চাইতে চিকন, ট্রিপল জিরো সাইজটা এর চাইতে আরও চিকন, আর ফোর জিরো সাইজ যেটা সেটা সবচেয়ে চিকন, যেটা দিয়ে আপনারা যে কোনো সূক্ষ্ম কাজ করতে পারবেন। যে কোনো লাইনার বা সব কিছুতে আপনারা ওই ফোর জিরো সাইজের তুলিটা ব্যবহার করতে পারবেন। অবশেষে আমার ব্রাশদানিটা রেডি হয়ে গিয়েছে। আর এটাকে চাইলে আপনারা কলমদানি হিসাবে ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমার পেজটা ঘুরে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। এছাড়া চাইলে আপনারা যে কোনো প্রোডাক্ট আমার পেজ থেকে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার দুই দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আজকে পর্যন্তই, টাটা।